আজ বিশ্বশ্রী, আজ কন্যাশ্রী দিবসে আমাদের প্রিয় বিদ্যালয়ে বুদ্ধদেব ভট্টাচার্য স্মৃতি স্মার্ট শ্রেণীকক্ষের শুভ উদ্বোধনী লগ্নে উপস্থিত সকলকে আমাদের প্রণাম জানাই।
আমি সবার প্রথমে মাননীয় শাহানুর মণ্ডল মহাশয়কে অনুরোধ করব সামনে এগিয়ে যাওয়ার জন্য, দিদিমণিদেরকে একটু বলবো সরে আসার জন্য। সঙ্গে আমি আমার সম্মানীয় বিধায়ক, প্রধান অতিথি মাননীয় সপ্তর্ষি ব্যানার্জি, দিদিমণি ওখান থেকে একটু সরে আসুন, ওইটা ওনারা খুলবেন। চেয়ারম্যান, ধন্যবাদ। এরপর আমরা সাহেব, ফারুক আইসি সাহেব, প্রত্যেককে একসঙ্গে একবার জোরে হাততালি দেবেন। আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের স্মার্ট ক্লাসরুমে আসুন। উপস্থিত আজ টাকি ষষ্ঠীবর লালবাহাদুর উচ্চ বালিকা বিদ্যালয়ে একটা নতুন পালক আমরা সংযোজন করার চেষ্টা করেছি মাত্র, যেটা এখনো পর্যন্ত টাকি হাসনাবাদের কোনো স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি হয়নি। সেটা প্রথমবার। আপনারা জানেন, শতাব্দী প্রাচীন স্কুল টাকি ষষ্ঠীবর লালবাহাদুর উচ্চ বালিকা বিদ্যালয়, সেখানে আমরা এই স্কুলের এই ক্লাসরুমটাও আজকে উদ্বোধন করবার জন্য পেয়েছি সম্মানীয় বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল মহাশয়, আমরা পেয়েছি টাকি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ মুখার্জি মহাশয়, আমরা পেয়েছি উপপৌরপ্রধান ফারুক গাজী মহাশয়, আমরা পেয়েছি সম্মানীয় বিশিষ্ট শিক্ষক মাননীয় বিশ্বপতি দাস মহাশয়কে, আমরা পেয়েছি 4 নম্বর ওয়ার্ডের মহল্লা প্রধানা মাননীয়। এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, হৃদয় বিদারক ঘটনা, দুঃখজনক ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সারা দেশের মানুষ তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ একজনকে আমরা হারিয়েছি। তার স্মৃতিতে আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন এবং সেই সঙ্গে তার এক সপ্তাহ আগেই আমরা হারিয়েছি আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়কে। তিনি অত্যন্ত শিক্ষার প্রতি অনুরাগী মানুষ ছিলেন। তার স্মৃতিকে সম্মান জানাতে আমরা এই শ্রেণীকক্ষের নামকরণ করেছি স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্য স্মৃতি স্মার্ট শ্রেণীকক্ষ।
আমরা আমাদের মধ্যে এখানে আগত উপস্থিত সমস্ত অতিথিবর্গকে অনুরোধ করব, এই দুই মানুষের আত্মার স্মৃতি কামনা, শান্তি কামনা আমরা এক মিনিটের নীরবতা পালনের মধ্য দিয়ে আমরা আজকের আমাদের এই অনুষ্ঠান শুরু করব। শুরু। আমরা কামনা করি। আমরা বসার জন্য অনুরোধ করব আমাদের সম্মানীয় অতিথিদেরকে। এরপরে আমরা ওনাদেরকে একে একে বরণ করে নেব।
ঘরে থেকেই আজ বিশ্বশ্রী। আজ কন্যাশ্রী দিবসে আমাদের প্রিয় বিদ্যালয়ে বুদ্ধদেব ভট্টাচার্য স্মৃতি স্মার্ট শ্রেণীকক্ষের শুভ উদ্বোধনী লগ্নে উপস্থিত সকলকে আমাদের প্রণাম জানাই। আজকের উদ্বোধনী পর্বে আয়োজিত এই অনুষ্ঠানে আমরা কন্যাশ্রীরা আমাদের অভিব্যক্তিতে কন্যাশ্রীকে উপস্থাপনা করার চেষ্টা করছি। কৃতজ্ঞতা স্থাপন কবি সুমন বিশ্বাস, কবি সুব্রত পাল, দর্পণ পত্রিকা ও কন্যাশ্রীদের লেখা কবিতা। আজকের উপস্থাপনায় অংশগ্রহণ করছি আমরা মেঘদীপা, স্বাগতা, ঔশানী এবং ঐশী।
কন্যা আমি কন্যা আমি কন্যাশ্রী, আমি ভাগ্য আমি ভাগ্য আমি ভাগ্যশ্রী, আমি যশ আমি যশ আমি যশস্বী, আমি ভূমি আমি ভূমি আমি ভূমিশ্রী, আমি কন্যা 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 আমি কন্যাশ্রী, আমি কন্যা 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 আমি কন্যাশ্রী।
আমি কন্যাশ্রী, আমি ভাগ্য দেখি নিজের হাতে।
আমি প্রগতি, আমি এগিয়ে চলি সবার সাথে।
আমি দিন বদলের স্বপ্ন দেখি বিশ্বজয়ে।
আমি দশভুজায় বিনাশ করি অবক্ষয়ে।
আমি অমানিসা রাতের শেষে ভোরের আলো, আমি আপন মনের মাধুরীতে জারি আলো। কন্যাশ্রী কুড়ি থেকে ফুল হওয়ার স্বপ্ন বিলাস, কন্যাশ্রী অনাদরে এগিয়ে চলার সেই অভিলাষ, কন্যাশ্রী কিশোরী মেয়ের এগিয়ে চলার আলোকলতা, কন্যাশ্রী শরৎবাবুর সাধারণ মেয়ের কথকতা।
কন্যাশ্রী যুগের খাতায় মেয়ে বেলার গল্প বলে। কন্যাশ্রী লড়াই করে সমপানে এগিয়ে চলে।
কন্যাশ্রী সচেতনতার বাতিঘর আজ চলার পথে। কন্যাশ্রী অগ্রভেদী বিজয় কেতন জীবন রথে।
যে কন্যারা হারিয়ে যেত অন্ধকারে, তারা আজ স্কুল কলেজের ক্লাস ঘরে। বাল্যবিবাহ আর নয়, সে বড় অভিশাপ। কুড়িতে বিনাশ করা যেন মহাপাপ।
কন্যাশ্রী স্বপ্ন দেখার সোনার তরী, এসো আজ সবাই মিলে শপথ করি, কন্যাশ্রীরা জীবন যুদ্ধে হোক জয়ী, অসুর দমনে তারা হোক রণংদেহী। কন্যাশ্রী 10 হাতে 10 অস্ত্র ধরে, অশুভ শক্তির সাথে লড়াই করে।
কন্যাশ্রীর বিশ্ব জয়ে গর্ব মোদের, কন্যাশ্রী মার্গদর্শন জীবন মোদের। কন্যাশ্রীর আলো কন্যা রত্ন হয়ে বিরাজ করে।
এসো সেই রত্নদের রক্ষা করি, কন্যাশ্রীর সুরক্ষিত জীবন গড়ি।
আমি নারী, আমি কিন্তু সব পারি। আমার জঠরে জন্ম ধরিত্রী, প্রবল প্রণয়ে আমি স্থির। আমি সেই মহীয়সী নারী। আমি কালে কালে জন্মেছি শতকাল, নিজেকে করেছি উৎসর্গ বারংবার। আমি দুর্গা, দুর্গতি নাশিনী, আমি লক্ষ্মী, সরস্বতী, মোহিনী।
তোমার দুর্গা মহালয়া ঘুরে শরৎ মাখছে গায়ে।
আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়।
তোমার দুর্গা অকাল বোধন 108টা ফুল।
আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল।
তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার।
আমার দুর্গা ঘর দোর ভাষা বাঁধ ভাঙা বন্যার।
তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে।
আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে।
তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় চ।
আমার দুর্গা কালকে যেমন আজও তথৈবচ।
তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়।
আমার দুর্গা দিন আনা আনি কিছু নেই সঞ্চয়।
তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে।
আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে।
আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে?
আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে।
আসুন আজকের এই দিনে আমরা শপথ নিই।
শিশু কন্যা নয় গো তুচ্ছ, ভবিষ্যতের মা। স্নেহ মায়া আর জ্ঞানে গুণে সেরা অনন্যা। সুন্দর এক পৃথিবী গড়তে বলছি তাই শোনো, ছন্দে বর্ণে নৃত্য গীতে কন্যাশ্রী সেরা যেন।
নমস্কার। সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। হৃদয় দেহ মাটি, আমার দিবারাতি, হৃদয় দেহ মাটি, এ থাকার দিবারাতি, করুক নবজীবন দান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে গলাব হৃদয় প্রাণ তোমার মধুর প্রেমে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। তব নাম চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে, তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে। রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে, অসীম আকাশ নীল শতদল, তোমার কিরণে সদা ঢল ঢল। অসীম আকাশ নীল শতদল, তোমার কিরণে সদা ঢল ঢল, তোমার অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
ধন্যবাদ। এখানে উপস্থিত সমস্ত অভিভাবক অভিভাবিকাগণ যারা আছেন, যে সমস্ত দিদিমণি আমাদেরকে 365 দিন আমাদের পরিবারের সবথেকে প্রিয় সন্তানদেরকে তাদের কাছে রেখে সন্তান স্নেহে বড় করেন, তারাও প্রত্যেকে মা, প্রত্যেকেই কন্যা। আজকে এই কন্যাশ্রী দিনে তাদেরকেও হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপনের মাধ্যমে আজকের এই ছোট্ট অনুষ্ঠান আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সঙ্গে টাকি ষষ্ঠীবর লালমাধব উচ্চ বালিকা বিদ্যালয়ের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।